মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেহিসাব শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ঘরের মেহমান বানাইছেন, তার ঘরে আসার তৌফিক দিয়েছেন, তার ঘরে বসার তৌফিক দিয়েছেন। তাই সকলে অন্তর থেকে মহব্বতের সাথে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইয়েরা আমার, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। বলেন আল্লাহু আকবার। এটা ছোট্ট কোনো বিষয় না। আল্লাহর নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কাছে, কার কাছে জোরে বলেন? আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। আমাদের নবীর কাছে না, রসুল বলতেছেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। সেই মসজিদে আসতে পেরে আমরা খুশি না বেজার? তাই আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি দীর্ঘদিন যাবৎ মসজিদে হারাম সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতেছি। প্রায় 5-6 সপ্তাহ যাবৎ আলোচনা করতেছি মসজিদে হারামের ইতিহাস সম্পর্কে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এত দীর্ঘ সময় কাবা ঘর নিয়ে আলোচনা করার কি প্রয়োজন, কি দরকার? মসজিদে হারাম নিয়ে দীর্ঘ সময় আলোচনা করার কি দরকার? ভাইয়েরা আমার, এই মসজিদে হারাম কিন্তু ছোট্ট কোনো বিষয় না, স্বাভাবিক কোনো বিষয় না। আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে পৃথিবীতে কোন জায়গাটার মধ্যে তার ঘর হবে, আল্লাহ তাআলা সেই ঘরের ভিত্তি নির্ধারণ করে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। যাতে করে পৃথিবীতে মানুষ আসার পরে এই ঘরটাকে কেন্দ্র করে ইবাদত বন্দিগি করতে পারে। তো সুতরাং এটা কিন্তু সাধারণ কোনো ঘর না, এটা আল্লাহর ঘর, পবিত্র ঘর। হাদিস শরীফের মধ্যে আসছে, এই ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দৈনিক 120টা রহমত নাজিল করেন। পড়েন সুবহানাল্লাহ।
কয়টা রহমত? 120টা রহমত। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ শুনে মনে হলো 120টা রহমত, এটা তো স্বাভাবিক। কি বলেন, ঠিক না? এটা আপনারা মনে করতেছেন স্বাভাবিক, 120টা রহমত নাজিল হয়। ভাইয়েরা আমার, এই রহমত কিন্তু বিশেষ রহমত, সাধারণ রহমত না। এই যে 120টা রহমত আল্লাহ তাআলা নাজিল করেন, এই 120টা রহমতের মধ্য থেকে একটা রহমত মানব জাতির নাজাতের জন্য যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। একটা রহমত, এই 120টা রহমতের মধ্য থেকে একটা রহমত মানব জাতির নাজাতের জন্য যথেষ্ট। পেয়ারে হাজিরিন, আল্লাহর নবী বলেন 120টা রহমত আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন এই ঘরের মধ্যে নাজিল করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবউনা লিত্তাইফিন, 70টা রহমত হলো তোয়াফকারীদের জন্য বরাদ্দ, অর্থাৎ 70টা রহমত হলো তোয়াফকারীদের জন্য, যারা এই ঘরটাকে তোয়াফ করে। আল্লাহর নবী বলেন, ওয়াইশরুনা লিল মুসাল্লিন, যারা এই ঘরের আশেপাশে যারা নামাজ আদায় করে তাদের জন্য হলো 20টা রহমত। মোট কয়টা রহমত হইল? 90টা রহমত, আর 30টা রহমত বাকি আছে। কি বলেন, ঠিক না? 70টা রহমত তোয়াফকারীদের জন্য, আর 20টা রহমত হলো নামাজিদের জন্য। তারপরে আল্লাহ রসুল বলেন, সালাসুনা লিন্নাজিরিন, কাবা ঘর দিকে তাকায়া থাকে তাদের জন্য হলো 30টা রহমত। বলেন আল্লাহু আকবার। এটা স্বাভাবিক কোনো ঘর না, এটা এমন এক পবিত্র ঘর, এটা এমন এক দামি ঘর, যেই ঘরের দিকে তাকায়া থাকলেও সওয়াব, যেই ঘরের দিকে তাকিয়ে থাকলে রহমতের অংশীদার হওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এরা আমার এমন এক দামি ঘর, এমন এক মর্যাদাপূর্ণ ঘর, এমন এক পবিত্র ঘর। তো সেই ঘর নিয়ে আলোচনা করব না, তাহলে কোন ঘর নিয়ে আলোচনা করব? কি বলেন, ঠিক না? আল্লাহর রসুল এই মসজিদে হারাম সম্পর্কে আরো বলেন, এই মসজিদে হারামে যে ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দিবেন। আল্লাহু আকবার। এই মসজিদে হারামে এক রাকাত নামাজ আদায় করা অন্য জায়গায় 1 লক্ষ রাকাত নামাজ আদায় করার সমান। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, 1 লক্ষ রাকাত কি কম মনে করছেন? হ্যাঁ, তাহলে সুবহানাল্লাহ যে আসতে বললেন, 1 লক্ষ রাকাত কি কম মনে করছেন? একজন ব্যক্তি যদি দৈনিক 50 রাকাত নফল নামাজ আদায় করে, কয় রাকাত জোরে বলেন? 50 রাকাত। 50 রাকাত নফল নামাজ আদায় করে ধারাবাহিকভাবে সে যদি প্রত্যেক দিন 50 রাকাত পড়ে, তাহলে 1 লক্ষ রাকাত নামাজ হতে তার সময় লাগবে প্রায় 6 বছর। কত বছর জোরে বলেন? 6 বছর। আর এই মসজিদে হারামের মধ্যে 2 মিনিট সময় লাগায়া যদি এক রাকাত নামাজ আদায় করে, তাহলে 2 মিনিটে এক রাকাত নামাজ আদায় করে, তাহলে এই এক রাকাতের বিনিময়ে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বলতেছিলাম এই কাবা ঘর সাধারণ কোনো ঘর না, আল্লাহর ঘর, এক পবিত্র ঘর, অনেক মর্যাদাপূর্ণ ঘর। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মক্কাতে যাওয়ার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। হে আল্লাহ, আপনার ঘরের দিদার আমাদের সবাইকে দান করেন, সবাই পড়ি আমিন। হে আল্লাহ, আমার মা বোনদেরকেও আপনি আপনার ঘরের দিদার দান করেন, সবাই পড়ি আমিন। সম্মানিত মুসল্লি ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম অষ্টমবার এই কাবা ঘর নির্মাণ করেছিল মক্কার কুরাইশরা। তারা সিদ্ধান্ত গ্রহণ করে এই কাবা ঘরটাকে তারা পুনরায় নির্মাণ করবে, কিন্তু ভয়ে তারা এই কাবা ঘরটাকে ভাঙতে পারতেছিল না। তাদের মধ্য থেকে একজন বাহাদুর, দুর্ধর্ষ বাহাদুর, নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। এই ওয়ালিদ ইবনে মুগিরা সে মক্কার কুরাইশদেরকে বলল, আমি এই কাবা ঘর প্রথমে ভাঙব। ওয়ালিদ ইবনে মুগিরা একটা শাবল নিয়ে কাবা ঘরের সামনে যায়, কাবা ঘরের দেয়ালের সামনে গিয়া বলে, ইয়া রব্বে কাবা, হে কাবার রব, হে কাবার মালিক, লা নুরিদু ইল্লাল খায়রা, আপনি তো অন্তর্যামী, মানুষের অন্তরের খবর জানেন। আমরা কাবা ঘর ভাঙতেছি কাবা ঘরকে ধ্বংস করার জন্য না, কাবা ঘরকে ভাঙতেছি কাবা ঘরের উন্নতির জন্য, কাবা ঘরের কল্যাণের জন্য। ওয়ালিদ ইবনে মুগিরা এই কথা বলেই শাবল দিয়ে বাইতুল্লাহর দেয়ালের মধ্যে, কাবা ঘরের দেয়ালের মধ্যে একটা আঘাত করলো। আঘাতের কারণে একটা পাথর ভেঙে গেল। এবার মক্কার কুরাইশদের নেতৃস্থানীয় ব্যক্তিরা ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাক দিয়া বলতেছে, এই ওয়ালিদ, আর ভাঙার দরকার নাই, চলে আসো, চলে আসো, যদি আল্লাহ তাআলা আমাদের এই কাজের প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলার আযাব গজব আমাদের উপর আসতে পারে। আমরা আজকে অপেক্ষা করব, যদি আল্লাহ তাআলার কোনো আযাব গজব আমাদের উপর আসে অথবা আমরা কোনো বিপদের সম্মুখীন হই, তাহলে বুঝতে পারবো যে আমাদের এই কাজের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, তাহলে আমরা এটাকে ভাঙব না, এটাকে আমরা আগের অবস্থায় রেখে দিব। আর যদি আমরা অপেক্ষা করব, আর যদি কোনো ধরনের আযাব গজব আমাদের উপর না আসে, কোনো বিপদের সম্মুখীন না হই, তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদের এই কাজের প্রতি সন্তুষ্ট আছে, যার কারণে আল্লাহ তাআলার আযাব গজব আমাদের উপর আসে নাই। যদি না আসে তাহলে আমরা আগামীকালকে সবাই মিলে এই কাবা ঘরকে ভাঙা শুরু করব। ওয়ালিদ ইবনে মুগীরা কাবা ঘর ভাঙা অফ করে দিলেন, সবাই চলে গেল। সারাদিন অপেক্ষা করলো, কোনো ধরনের আযাব গজব আসে নাই, কোনো ধরনের বিপদের সম্মুখীন মক্কার কুরাইশরা হয় নাই। রাত্রেবেলাও অপেক্ষা করেছে, কোনো ধরনের আযাব গজব আসে নাই। মক্কার কুরাইশরা সকালবেলা মহা খুশি যে আমরা যেই কাজ করতেছি মনে হয় আল্লাহ তাআলা আমাদের এই কাজের প্রতি সন্তুষ্ট আছে, যার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধরনের আযাব গজব আমাদের উপর আসে নাই। এবার মক্কার কুরাইশরা সবাই মিলে কাবা ঘর ভাঙতে আরম্ভ করলো। ভাঙতে ভাঙতে এক পর্যায়ে তারা দেখলো নিচের দিকে সবুজ পাথরের ভিত্তি। মক্কার কুরাইশরা তখন কোনো কিছুই বুঝতে পারে নাই। ওই সবুজ পাথরগুলোকে ভাঙার জন্য যখন লোহা দ্বারা ওই পাথরের মধ্যে আঘাত করে, আঘাত করার সাথে সাথে মক্কা নগরীতে ভূমিকম্প শুরু হয়ে গেল। এমন ভূমিকম্প পুরা মক্কা নগরী কাঁপতে থাকলো। সবার মনের মধ্যে, সবার অন্তরের মধ্যে ভয় পয়দা হলো, সৃষ্টি হলো, কি ব্যাপার কি ব্যাপার। তখন মক্কার কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তিরা বলতে লাগলো, এই সবুজ পাথর ভাঙা যাবে না, কারণ এই পাথরটাই হলো এই কাবা ঘরের মূল ভিত্তি। আমাদেরকে এই ভিত্তির উপরে কাবা ঘরকে নির্মাণ করতে হবে। ভাইয়েরা আমার, এটা কোন ভিত্তি জানেন? এটা হলো সেই ভিত্তি, যেই ভিত্তি পৃথিবীর সৃষ্টির সুলগ্নে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা নির্মাণ করেছিল।
বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জুরহাম গোত্র বলেন, আমালেকা সম্প্রদায় বলেন, কুসাই বিন কেলাব বলেন, যে সমস্ত মানুষগুলো এই কাবা ঘর পুনর্নির্মাণ করেছিল, সবাই এই ভিত্তির উপর পুনর্নির্মাণ করেছিল। আমি 1-2 সপ্তাহ আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আলোচনা করতে গিয়ে বলেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, যাও মক্কা নগরীতে আমার ঘর আছে, সেই ঘরটা পুনরায় তুমি নির্মাণ করো, আবাদ করো। তখন ইসমাইল, মক্কা নগরীতে আমার ঘর আছে, সেই ঘরটা পুনরায় তুমি নির্মাণ করো, আবাদ করো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা, আল্লাহ রব্বুল আলামিনের ঘর কোন জায়গায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো জানি না কোন জায়গাটার মধ্যে আল্লাহ তাআলার ঘর। তখন আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, হে আমার পয়গম্বর, আমি বাতাস প্রেরণ করব, বায়ু প্রেরণ করব, এবং সেই বায়ু এসে আমার ঘরের আশেপাশের জায়গাগুলো থেকে বালুগুলো, মাটিগুলো সরায়া ফেলবে। তখন আপনার সামনে আমার বাইতুল্লাহর মূল ভিত্তি স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, ওয়ালাকাদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। আল্লাহ বলেন, আমার পয়গম্বরকে আমি আমার ঘরের মূল ভিত্তি দেখায়া দিছি এবং বলে দিলাম সেই ভিত্তির উপরে যেন তিনি কি করে, আমার কাবা ঘর নির্মাণ করে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মক্কার কুরাইশরা ওই সবুজ পাথরের উপরেই কি করেছে? কাবা ঘর নির্মাণ করেছে। ভাইয়েরা আমার, নবমবার এই কাবা ঘর পুনর্নির্মাণ করেছিল আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারপরে দশমবার এই কাবা ঘর নির্মাণ করেছিল হাজ্জাজ বিন ইউসুফ। এই হলো কাবা ঘর মোট 10 বার পুনর্নির্মাণের সংক্ষিপ্ত ঘটনা। পেয়ারে হাজিরিন, কিয়ামতের আগে এই কাবা ঘরটাকে আবার ভাঙা হবে, কিন্তু তারপরে আর এই কাবা ঘরটাকে পুনরায় নির্মাণ করা হবে না। ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, ইউখাররিবুল কাবাতা, এক হাবশি লোক, যার পাগুলো চিকন চিকন, এমন এক হাবশি লোক কাবা ঘরটাকে ভেঙে ফেলবে, ধ্বংস করে ফেলবে। পিয়ারে হাজিরিন, এই কাবা ঘরকে ভেঙে ফেলার পরে আর এই কাবা ঘরটাকে পুনরায় কেউ নির্মাণ করবে না।
কারণ এই কাবা ঘরটাকে ওই হাবশি ব্যক্তি ভাঙবে ধ্বংস করার জন্য। ভাইয়েরা আমার, এই ঘটনা সংঘটিত হবে কিয়ামতের আগ মুহূর্তে। তারপরে আর কেউ কাবাঘর নির্মাণ করবে না, কারণ এই কাবাঘর দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবে না, যার কারণে এই কাবাঘর কেউ নির্মাণও আর করবে না। পেয়ারে হাজিরিন, এই হলো আমার কাবা ঘরের সংক্ষিপ্ত ইতিহাস। আমি আপনাদের সামনে বলেছিলাম কাবাঘর মোট 10 বার পুনর্নির্মাণ করা হয়েছে এবং কারা নির্মাণ করেছে এই ব্যাপারে আমি আপনাদের সামনে কয়েক সপ্তাহ যাবৎ এই বর্ণনা করেছি, কয়েক সপ্তাহ যাবৎ এর ইতিহাস আপনাদের সামনে আলোচনা করেছি। আমার কাবাঘরের ইতিহাস এখানেই সমাপ্ত করলাম, আলহামদুলিল্লাহ। পিয়ার সম্মানিত ভাইয়েরা আমার, আমি খুতবার মধ্যে সূরা হুদের 61 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। পিয়ারে হাজিরিন, পৃথিবী সৃষ্টি করার পর থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে বহু জাতি, বহু সম্প্রদায়, বহু গোত্র প্রেরণ করেছেন। আবার বহু গোত্রকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিন থেকে সমাপ্ত করে দিয়েছেন। কি বলেন, ঠিক না? বহু গোত্র আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। তাদের মধ্যে একটা গোত্র, একটা সম্প্রদায়, তার নাম হলো সামুদ। সামুদ সম্প্রদায়, কওমে সামুদ। ভাইয়েরা আমার, এই সামুদ সম্প্রদায় সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এই সামুদ সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন বহু নিয়ামত দান করেছিলেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ঝর্ণা দান করেছিলেন, ক্ষেত খামার দান করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন বাগ বাগিচা তাদেরকে দান করেছিলেন। এই সামুদ সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন শক্তি দিয়েছিলেন, মেধা দিয়েছিলেন, বুদ্ধি দিয়েছিলেন, যার কারণে তারা বিশাল বড় বড় পাহাড় কেটে কেটে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাদের নিয়ামত সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করছেন, ওয়াকানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান আমিনিন। রব্বুল আলামিন বলতেছেন, তারা পাহাড়, বড় বড় পাহাড় কেটে কেটে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করত বসবাস করার জন্য। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তাদেরকে বহু নিয়ামত দান করেছিলেন। তাদের উচিত ছিল আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। কিন্তু এই সামুদ সম্প্রদায় নিয়ামত পাওয়ার পরে তারা দাম্ভিক হয়ে গেছে, অহংকারী হয়ে গেছে, তারা স্বৈরাচারী হয়ে গেছে।
ভাইয়েরা আমার, আমাদের সমাজের মধ্যেও দেখা যায় আল্লাহ তাআলা ধন সম্পদ দান করছেন, সুখ শান্তি দান করছেন, তার উচিত হলো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু আল্লাহর বান্দারা অহংকারী হয়ে যায়, দাম্ভিক হয়ে যায়, স্বৈরাচারী হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে আসছে, মুফাসসিরিনগণ বলেন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে থাকে, তাকে সুখ শান্তি দিয়ে থাকে পার্থিব জীবনে, আর সে যদি অহংকার আর দাম্ভিকতাকে নিজের অভ্যাস বানিয়ে ফেলে, তাহলে নিঃসন্দেহে জেনে রাখো তার ধ্বংস অনিবার্য, সে অচিরেই ধ্বংস হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা কঠিন ধরা। কথা বলেন ঠিক কিনা? এই যে সামুদ সম্প্রদায়কে নিয়ামত দান করছে, তাদের উচিত ছিল আল্লাহর শুকরিয়া আদায় করা, অথচ তারা আল্লাহর শুকরিয়া আদায় করে নাই, তারা আল্লাহ তাআলার নাশুকরি করছে, তারা কুফরি করছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না সামুদা কাফারু রাব্বাহুম। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করছে, তাদের উচিত ছিল নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহকে স্বীকার করা, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। কিন্তু এই সামুদ সম্প্রদায় আল্লাহকে অস্বীকার করেছে। শুধু আল্লাহকে অস্বীকার করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মৃত্যুর পরে জিন্দিগিটাকে তারা অস্বীকার করেছে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে অস্বীকার করেছে। আল্লাহ তাআলা মৃত্যুর পরে ভালো কাজের বিনিময়ে জান্নাত দেবে, মন্দ কাজের বিনিময়ে জাহান্নাম দেবে, এইগুলোকেও তারা অস্বীকার করেছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হাক্কের মধ্যে বর্ণনা করছেন, কাযযাবাত সামুদু ওয়া আদুম বিল কারিআ। এই সামুদ সম্প্রদায় তারা কিয়ামত দিবসকে তারা অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে এবং কি কিয়ামতকে অস্বীকার করেছে। তার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, ইন্নাহু আহলাকা আদানিল উলা ওয়া সামুদা ফামা আবকা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই সামুদ সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি, এমনভাবে ধ্বংস করে দিয়েছি তাদের সম্প্রদায়ের মধ্য থেকে আমি একজনকেও অবশিষ্ট রাখি নাই।
সবগুলোকে আমি ধ্বংস করে দিয়েছি। সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা কি নবী রাসূল প্রেরণ করে নাই? হ্যাঁ, প্রেরণ করে নাই? অবশ্যই প্রেরণ করেছে। আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছে। শুধু এই সামুদ জাতির কাছে না, পৃথিবীতে যত জাতি আসছে, যত সম্প্রদায় আসছে, সব সম্প্রদায়ের কাছে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আল্লাহ তাআলা বলতেছে, এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যেই সম্প্রদায়ের কাছে আমি আল্লাহ রসুল প্রেরণ করি নাই, অর্থাৎ প্রত্যেকের কাছে আমি নবী রাসূল প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সামুদ জাতির কাছে প্রেরণ করেছিলেন, এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা হুদের মধ্যে বর্ণনা করেছেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি করিবুম মুজিব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, এই সামুদ জাতির কাছে তাদের মধ্য থেকে একজনকে আমি নবী হিসাবে প্রেরণ করেছি, যার নাম হলো সালেহ। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি নবী হিসাবে প্রেরণ করেছিলাম। আর এই সালেহ তার সম্প্রদায়কে দাওয়াত এভাবে দিয়েছিল, তিনি বলেছিলেন সম্প্রদায়কে, ইয়া কওমি ইবুদুল্লাহ। তার সম্প্রদায় মূর্তি পূজা করত, তিনি তাদেরকে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, কারণ তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, তিনি ছাড়া তোমাদের কোনো আর রব নাই। তিনি তোমাদের রব, তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের ইলাহ, তিনি তোমাদের মাবুদ, সুতরাং তারই ইবাদত তোমরা করো।
হুয়া আনশাআকুম
মিনাল আরদি, আর তিনি এমন একজন স্রষ্টা যিনি তোমাদেরকে এই জমিন থেকে সৃষ্টি করেছেন, এমনকি তোমাদেরকে ওয়াস্তা'মারাকুম ফিহা, এই জমিনের মধ্যে জীবন যাপন করার সুযোগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জমিন থেকে, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এবং এই মাটির মধ্যেই, এই জমিনের মধ্যেই তোমাদেরকে বসবাস করার সুযোগ দান করেছেন। পিয়ারে হাজিন, আমাদেরকেও তো আল্লাহ তাআলা এই জমিন থেকে সৃষ্টি করেছেন, কি বলেন ঠিক না? এই মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসবাস করার জন্য সুযোগ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ামতের কথা স্মরণ করায় দিলেন, তোমাদেরকে আল্লাহ তাআলা এই জমিন থেকে সৃষ্টি করেছেন এবং এই জমিনের মধ্যে তোমাদেরকে বসবাস করার সুযোগ করে দিয়েছেন। সুতরাং তোমরা যতদিন মূর্তি পূজা করেছো, এক আল্লাহর ইবাদত করো নাই, এই জন্য ফাস্তাগফিরু, তোমরা তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়া আতুবু ইলাইহি সুম্মা তুবু ইলাইহি, এবং তোমাদের রবের দিকে তোমরা ফিরে আসো, এক আল্লাহর দিকে তোমরা ফিরে আসো। আর তোমরা যে আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে ক্ষমা করবেন। এবং তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, আল্লাহকে ডাকো, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ইবাদতগুলোকে কবুল করে নেবেন। পেয়ারে হাজিরিন, সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত আমার দাওয়াত দিয়েছিলেন ঠিকই, এই দাওয়াত পাওয়ার পরে সামুদ জাতি কি বলেছিল এই ব্যাপারে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। এবং আল্লাহ তাআলা এই সামুদ জাতিকে কিভাবে ধ্বংস করেছেন, কয় দিনে ধ্বংস করেছিলেন, আর তারা কি অন্যায় করেছিল, এই ব্যাপারে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।